আরে মামুনি, এখানে তুমি কি করতেছো? এখানে ময়লা ফেলতেছে কেন? জানো তুমি রাস্তার মধ্যে ময়লা ফেলা নিষেধ। আরে আপনি পরিষ্কার করুন, আপনার পরিষ্কার করার কাজেই তো আপনার, সরকার তো আপনাকে পরিষ্কার করার জন্যই রেখেছে। আরে মামুনি, তারপরেও তো তুমি এখানে ময়লা ফেলতে পারো না, কারণ আমি একজন বুড়ো মানুষ, আমার পরিষ্কার করতে অনেক কষ্ট হয়। আরে দূর বকে সর এখান থেকে, আমি এখানে ময়লা পালবোই, তুই আমাকে কি করবি? আমাকে কিছুই করতে পারবি না। আচ্ছা ঠিক আছে মামুনি, আমি পরিষ্কার করে নিচ্ছি, এরপর থেকে আর তুমি কখনো ময়লা ফেলবে না, কারণ আমি বুড়ো মানুষ, আমাকে কষ্ট হয়, আমার অনেক কষ্ট হয় এগুলো পরিষ্কার করতে। আমি 100 বার পারবো আর আপনি 100 বার পরিষ্কার করবেন। আরে মামুনি তুমি কি করছো? আরে পুকুরে ময়লা ফেলো না, আরে পুকুরের মালিক তো আমার চাকরি নোট করে দিবে, আমার চাকরি চলে যাবে। প্লিজ প্লিজ তুমি পুকুরে ময়লা ফেলো না প্লিজ। দেখো মামুনি, তুমি কিন্তু অপরাধ করতেছো। আরে আসলে তুমি এটি অনেক বিয়াদব মেয়েটি দেখছি, এই বুড়ো মানুষটার সাথে অনেক কম ধরে বিয়াদবি করতেছে। আসলে ফাজিল একটা মেয়ে, আসলে ফাজিল একটা মেয়ে, বিয়াদব একটা মেয়ে। আসলে তাদের অনেক টাকা হয়েছে তো, তাই গরিব মানুষকে গরিব মানুষ মনে করবে না। দেন চাচি আপনার ঝাড়ুটা আমাকে দেন, আমি আপনার কাজটা করে দিচ্ছি, আপনার ঝাড়ুটা আমি দিয়ে। আরে আপু, জীবনে অনেক মানুষ দেখেছি, কিন্তু আপনার মানুষ কখনো আমি দেখিনি। এত অহংকারী মেয়ে আপনি, এত অহংকারী মানুষ আপনি, এই বুড়ো মানুষটাকে এত কষ্ট দিয়েছেন। আপনি জানেন আপনি এই বুড়ো মানুষটা কত কষ্ট করে সারাদিন ঝাড়ু দেয়, সারাদিন কাজ করে। বন্ধুরা, এরকম কিছু কিছু বিয়াদব মানুষ বাংলাদেশে আসে কিনা অবশ্যই তোমরা কমেন্টে জানাবা। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের ভিডিওটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। কিরে ভাই, এটা আবার কেটে এত ছোট ছোট জামা কাপড় পরে এখানে রাস্তার পাশে মোবাইল টিপতেছিস, তোর হাতে আবার কি? এটা কি? এটা তো ব্যাগ। আরে ব্যাগ তোর ব্যবহার করা লাগবে না। আরে তোর ফোনটাতে আমার কাছে, তোর ফোনটাতে কি আছে? আরে তোর এই ফোনটা ভালো না, ফালিয়ে দে, ফালিয়ে দে। আর কখনো ছোট ছোট জামা কাপড় পরবি না, যদি পরস তাহলে লাত্তি মারি দিব, আমি তোকে লাত্তি মারি দিব। তুই আমাকে লাত্তি মারি দিলি, তুই আমাকে লাত্তি মারি দিলি। দেখ কিন্তু দেখ, আমাকে কিন্তু মারবি না, আমাকে মারলে তোর খবর আছে, তোর খবর আছে। মা গো, ও বাবা গো, ও মা গো, ওরে বাবা রে, মারিস না আমাকে, আর জীবনে করবো না। আমার সাথে বেদবি করিস তোকে মেরে ফেলবো।